আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho। আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা। আয়ারল্যান্ডের লিমেরিকে গ্রিনস হিলস হোটেলে All Bangladeshi Association of Ireland বা আবাইয়ের পক্ষ থেকে মহান অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কবি লেখকদের সম্মাননা প্রদান এবং শিশু কিশোরদের হাতে
বর্ণমালা বই উপহার। প্রবাসী নতুন প্রজন্মের কাছে মহান অমর একুশ আমাদের মাতৃভাষা ও বাংলার ঐতিহ্যকে তুলে ধরার নানা প্রয়াস করে যাচ্ছে All Bangladeshi Association of Ireland বা আবাই। তারই ধারাবাহিকতায় গত শুক্রবার মার্চেন্ট সিমেন মেমোরিয়াল থেকে অমর একুশে শোভাযাত্রা শুরু করে আর্থার্স কি এ এসে শেষ হয়। তারপর গ্রিন হিলস হোটেলে আবাইয়ের পক্ষ থেকে মনোজ্ঞ পরিবেশে আয়ারল্যান্ডে বসবাসরত কবি লেখকদের সম্মাননা ও শিশু কিশোরদের হাতে বর্ণমালা বই উপহার তুলে দেন।
গ্রিন হিলস হোটেলে অনুষ্ঠিত হয়। আয়ারল্যান্ডের প্রবাসী বাংলাদেশি যারা লেখক তাদেরকে সম্মাননা প্রদান করা হয় এবং একই সাথে কবিতা আবৃত্তি অনুষ্ঠান হয় এবং শিশুদের জন্য বাংলা বর্ণমালার বই পুরস্কার প্রদান করা হয়। এটা এই এই সমাজে অনেকেই উপস্থিত ছিলেন এবং সেখানে অনেকেই উদ্বেলিত যে আজকে এই ভাষার মাসে বাংলাদেশি জনগোষ্ঠী একসাথে হয়ে বাংলা ভাষাকে সমৃদ্ধ করার যে প্রচেষ্টা নেওয়া হয়েছে তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা বোধ করছি। ধন্যবাদ।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়ারল্যান্ডের পক্ষ থেকে আজকে মহান একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয় এবং আমাদের ছোট মণিদের কাছে আমাদের আদর্শ লিপি ও সরল বর্ণ পরিচয় বই তুলে দেই এবং আয়ারল্যান্ডে অবস্থিত বাংলাদেশের কবি সাহিত্যিকদের কাছে আমরা কাছে তাদের সম্মাননা পৌঁছে দেই এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি অল বাংলাদেশ অ্যাসোসিয়েশন আয়ারল্যান্ড বাংলাদেশের কৃষ্টি ও কালচার আয়ারল্যান্ডে আয়ারল্যান্ডে প্রতিষ্ঠিত করার জন্য এবং এই লক্ষ্যে All Bangladesh Association of Ireland আবাই কাজ করে যাচ্ছে। ধন্যবাদ।
আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে সাধারণ মানুষ, নারী ও শিশু কিশোর সহ কবি লেখকগণ ও সমাজের বিভিন্ন স্তরের নানা পেশাদার, গুণী ও সম্মানী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবাইয়ের সভাপতি জনাব ডাক্তার জিন্নুরাইন জায়গিরদার, সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ার। প্রধান অতিথি ছিলেন লিমেরিকের মেয়র জনাব আজাদ তালুকদার। প্রথমে লিমেরিকের মেয়র জনাব Azad Talukdar All Bangladeshi Association of Ireland বা আবাইয়ের সভাপতি জনাব কবি ডাক্তার জিন্নুরাইন জাগিরদারকে কবি সম্মাননা ক্রেস্ট প্রদান করেন ও পরে আবাইয়ের সভাপতি জনাব ডাক্তার জিন্নুরাইন জাগিরদার কবি লেখকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। সম্মাননা পাওয়া কবি লেখকগণ হলেন কবি সাজেদুল চৌধুরী রুবেল, ডক্টর বিলাল হোসেন শ্যামল, ডক্টর আরমান রহমান, সৈয়দ জুয়েল, কাজী মাহফুজ রানা, রূপেশ বড়ুয়া, কবি জাকিয়া রহমান, কবি উমর এফ নিউটন।
কবি লেখকগণ সম্মাননা গ্রহণ করে আবাইয়ের এই অনুপ্রেরণামূলক মহতি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। কবি কাজী মাহফুজ রানা তার আমার নাম বাংলাদেশ কাব্যগ্রন্থটি কিছু অতিথিদের হাতে তুলে দেন এবং কবিকণ্ঠে দর্শকদের আমার নাম বাংলাদেশ কবিতাটি পাঠ করে শোনান।
আসলে আমরা দূর প্রবাসে দেশ থেকে হাজার কোটি মাইল দূরে এসেও যেই মাতৃভাষার বিকাশ আমরা দেখতে পাচ্ছি এই আবাইয়ের কল্যাণে, তার জন্য অবশ্যই আমাদের হৃদয় থেকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্যালুট জানাতে হয়। আমরা এমনও দেখেছি যে অনেক বাবা মায়েরা তাদের সন্তানদেরকে বাংলা ভাষাকে শেখাতে অনীহা প্রকাশ করে। সেখানে তাদের এই উদ্যোগ এবং তাদের এই প্রচেষ্টা নিঃসন্দেহে আমাদের সকল অভিভাবক এবং সন্তানদের জন্য একটি অনুপ্রেরণা বয়ে আনবে। তো সেই জন্য আমি আবারও আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনাদের এই প্রয়াস অব্যাহত থাকুক, জেগে থাকুক দূর প্রবাসে আমার বাংলা ভাষা।
অনুষ্ঠানে কবিদের পাশাপাশি শিশু কিশোর সহ অনেক গুণী আবৃত্তি শিল্পীগণ তাদের আবৃত্তি দিয়ে দর্শকদের মাতিয়ে তোলেন।
স্মরণ করি তাদের আজ অনেক শ্রদ্ধা ভরে, জীবন যারা লুটিয়ে দিল এই ভাষারই তরে। মাতৃভাষার স্বীকৃতিতে আন্তর্জাতিক ঝংকার, এটাই আমার শক্তি, এটাই আমার অহংকার। Thank you.
আজ অমর একুশে আমাদের ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিনম্র শ্রদ্ধা সকল ভাষা শহীদ এবং ভাষা সৈনিকদের প্রতি। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। ধন্যবাদ সবাইকে।
বঙ্গবন্ধু শেরে বাংলা মাওলানা ভাসানী, মেজর জিয়া, আব্দুল কুদ্দুস মাখন, কর্নেল উসমানী, আমার বুকে অমর কত লক্ষ বীর সেনানী। আমি ত্রিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মাহুরের সম্ভ্রম। আমি আজ বিশ্বের মানচিত্র, আমার বুকে লালিত হয়েছে কত বীরাঙ্গনা, কত বীর বিক্রম। আমার বুকে বইছে রক্ত নদী, আমার বুকে রক্তাক্ত পলাশী, বেদনার মহরম। আমি প্রেমীদের করি পুরস্কৃত, বেঈমানদের করি বধ। আমি এক প্রতিবাদী মুখর সাহসী জনপদ। আমার শুরু আছে, নেই শেষ। আমি আঠারো কোটি সন্তানের জননী, আমার নাম বাংলাদেশ, আমার নাম বাংলাদেশ।
সবশেষে নতুন প্রজন্মের শিশুদের হাতে তুলে দেওয়া হয় বর্ণমালা বই উপহার।
সর্বোপরি আমন্ত্রিত অতিথিবৃন্দ আবাইয়ের উদ্যোগে এই মহতী কাজ সর্বদা অব্যাহত রাখার আবেদন জানান এবং ভূয়সী প্রশংসা করেন। গ্রিন হিলস হোটেলের মনোজ্ঞ অনুষ্ঠান সমাপনীর পর আমন্ত্রিত অতিথিদের জন্য ডিনারের বিশেষ ব্যবস্থা করা হয়।